ইতিহাসের পৃষ্ঠায় এমন কিছু নাম রয়েছে যা উচ্চারণ করলেই রক্ত, ধ্বংস এবং আতঙ্কের দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। হালাকু খান তেমনই এক নাম। তিনি ছিলেন মঙ্গোল সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী সেনাপতি, চেঙ্গিস খানের নাতি এবং সম্রাট মঙ্গকে খানের ভাই। আনুমানিক ১২১৭ খ্রিস্টাব্দে জন্ম নেওয়া হালাকু ছোটবেলা থেকেই কঠোর শাসন ব্যবস্থা, দমনের নীতি এবং যুদ্ধের কৌশল শিখে বড় হন। তার পরিবার ও চারপাশের পরিবেশ তাকে গড়ে তোলে একজন নিষ্ঠুর কিন্তু কৌশলী সেনানায়ক হিসেবে, যার নাম শুনলেই শত্রুর হৃদয়ে ভয় নেমে আসে। হালাকু খানের সময়ে মঙ্গোল সাম্রাজ্য ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি। পূর্ব এশিয়া থেকে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত এই সাম্রাজ্য তখন আরও পশ্চিম দিকে সম্প্রসারণ করতে চাইছিল। সম্রাট মঙ্গকে খান হালাকু খানকে নির্দেশ দেন ইসলামী ভূখণ্ড দখলের জন্য। তার লক্ষ্য ছিল পারস্য, ইরান, ইরাক, সিরিয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ইসলামী খিলাফতের রাজধানী বাগদাদ। হালাকু এই মিশনকে কেবল সামরিক অভিযান হিসেবে দেখেননি, এটি ছিল তার ক্ষমতা প্রদর্শনের এবং বিশ্বকে মঙ্গোল শক্তির ভয় দেখানোর এক সুযোগ। হালাকু খানের বাহিনী পশ্চিমের দিকে অগ্রসর হতে থাকে এবং একের পর এক শহর ধ্বংস হয়। পারস্য ও ইরানের বহু সমৃদ্ধ নগরী তার হাতে মাটির সঙ্গে মিশে যায়। যারা আত্মসমর্পণ করেনি তাদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। নারী, শিশু, বৃদ্ধ কেউ রেহাই পায়নি। এই ঘটনা ইসলামী বিশ্বের বিভিন্ন অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে দেয়। মানুষ বুঝতে পারে, সামনে এমন এক বিপর্যয় আসছে যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। ১২৫৮ খ্রিস্টাব্দে হালাকু খান পৌঁছে যান বাগদাদের দরজায়। সেই সময় বাগদাদ ছিল কেবল একটি শহর নয়, বরং জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য এবং ইসলামী সভ্যতার প্রাণকেন্দ্র। এখানে ছিল বিখ্যাত বাইতুল হিকমা, যেখানে শত শত বছর ধরে বিজ্ঞান, চিকিৎসা, গণিত, জ্যোতির্বিজ্ঞান ও দর্শনের চর্চা চলছিল। বিভিন্ন দেশের জ্ঞানীরা এখানে পড়াশোনা ও গবেষণা করতেন। কিন্তু খলিফা আল-মুস্তাসিম মঙ্গোলদের শক্তিকে অবমূল্যায়ন করেছিলেন এবং শহরের যথাযথ প্রতিরক্ষা গড়ে তুলতে ব্যর্থ হন। হালাকু খানের আক্রমণের সময় বাগদাদে একটি ভয়াবহ গণহত্যা ঘটে। লক্ষ লক্ষ মানুষ নিহত হয়, রাস্তাঘাট লাশে ভরে যায়। মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল সবকিছু ধ্বংস করা হয়। হাজার হাজার মূল্যবান বই টাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়। বলা হয়, বইয়ের কালিতে নদীর পানি কালো হয়ে গিয়েছিল। এই আক্রমণের মাধ্যমে প্রায় ৫০০ বছর ধরে টিকে থাকা আব্বাসীয় খিলাফতের অবসান ঘটে। হালাকু খান নিজে মুসলমান ছিলেন না। তিনি তেংরিবাদ ও বৌদ্ধ প্রভাবিত বিশ্বাসে বড় হয়েছেন। তার স্ত্রী দকুজ খাতুন ছিলেন খ্রিস্টান।
তার দরবারে বিভিন্ন ধর্মের মানুষ উপস্থিত থাকত। ১২৬৫ খ্রিস্টাব্দে হালাকু খানের মৃত্যু হয়, কিন্তু তার রেখে যাওয়া ক্ষত ইতিহাসে রয়ে যায়। তার মৃত্যুর পর তার বংশধরদের অনেকেই ইসলাম গ্রহণ করেন। ইলখানাত শাসকরা ইসলামী শিক্ষা, মসজিদ ও মাদ্রাসার পৃষ্ঠপোষকতা শুরু করেন। একসময় যারা ইসলামী সভ্যতা ধ্বংস করেছিল, তারাই পরে ইসলামের রক্ষক হয়ে ওঠে। হালাকু খানের জীবন আমাদের একটি কঠিন শিক্ষা দেয়। তিনি ছিলেন এক ভয়ঙ্কর বিজেতা, যার হাতে ইসলামী ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডির একটি সংঘটিত হয়েছে। তার আক্রমণে ধ্বংস হয়েছে শহর, সভ্যতা এবং অগণিত মানুষের জীবন। কিন্তু একই সঙ্গে ইতিহাস প্রমাণ করে, ধ্বংসের পরও মানুষ, সভ্যতা ও সংস্কৃতি আবার ঘুরে দাঁড়াতে সক্ষম। হালাকু খানের নাম আজও ভয়ের প্রতীক। তবে তার গল্প শুধু ভয় নয়, বরং ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার এক কঠিন উদাহরণ। শক্তি দিয়ে শহর ধ্বংস করা যায়, কিন্তু সত্য, জ্ঞান ও বিশ্বাস চিরদিন ধ্বংস করা যায় না।